ছেলেটা করে এতক্ষণ এতক্ষণ ছেলে আর আসছে না কেন রে?
কি রে রাকিব যে হালুয়া রুটি জিয়াফত দিয়াতে যাবি না নাকি?
না না, আমার আসতে কোনো অসুবিধা হয়নি। ছি ছি, আপনার বাড়ির সামনে এই লোকটাকে নোংরা অপরিষ্কার।
এই ফকিন্নির বেটা ফকিন্নি, কোনোদিন হালিয়া রুটি দেখিসনি?
বাবা বাবা গো চুপ, আর কান্দো না, আমরা না আলে উঠে করে খাওয়াবো।
বল, কি বলছো? রাকিবের বাড়িতে হালুয়া রুটির জিয়াফত দিয়েছে, চ খাই আসি গা, আমার আবার কাজ আছে।
ঠিক আছে চলো।
ঠিক আছে চ তাহলে। কি ব্যাপার রে, রাকিবের বাড়িতে আজকে হালুয়া রুটি করেছে, তোরা বলে নে নাকি?
না রে ভাই, এই গরিব মানুষের কি আর কদর আছে? কাউকে যদি জিয়াপত দেয় তাহলে বড় লোককে দিবে, আমরাকে দেয়নি।
ঠিক আছে দেয়নি তো কি করবে, থাকো তাহলে আমরা খাই আসি গা।
ঠিক আছে ভাই, তাহলে তোমরা খাই আসো গা।
ছেলেটা করে এতক্ষণ এতক্ষণ ছেলে আর আসছে না কেন রে? ও দেখি দিনি ছেলেটা কোনটা আছে, ছেলেটা কই? এই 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 কান্তি কিনা, এই এই কান্তি কিনা।
আর বলো না আব্বা, ওই রাকিব দেশের সবাইকে হালুয়া রুটি খাওয়ার লেগে জিয়াপত দিয়েছে, আর আমরাকে গরিব বলে জিয়াপত দেয়নি। গরিব হয়ে জন্ম নিয়েছি কি সেটা কি অপরাধ?
ও বাবা বাবা গো চুপ, আর কান্দো না, আমরা না আলে উঠে করে খাওয়াবো। চলো বেটা, চলো বেটা বাড়ি চলো।
যাচ্ছি আব্বা, এখানে একটু বসো।
কি রে রাকিব যে হালুয়া রুটি জিয়াফত দিয়াতে যাবি না নাকি?
ইয়ার বলছিস, আমি তো বাইরে রেডি আছি, চল তাহলে।
চল তাহলে।
বুঝলি রাজু, আজকে রাকিবের বাড়িতে হালুয়া রুটি, আজকে গলা চুষ করে খাবো, চললি তো?
হ্যাঁ রে বলছিস, আমিও তো হালুয়া রুটি খাওয়ালে কাল থেকে কিছু খাইনি।
চুপ বাবা, চুপ গো, চুপ।
হ্যাঁ। কই গো রাকিব ভাই, হালুয়া রুটি হলো?
আরে সব চলে এসেছো? আসো আসো, হয়েছে, বসো সব বসো, তোমার লেগে তো করে দিয়েছি একা। ঠিক আছে, তোমরা সব রেডি তো?
তাড়াতাড়ি দাও, ভোগ লাগে।
রাকিব, ওই রাকিব,
কি ব্যাপার প্রধান সাহেব, কখন আসলেন? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আরে না না, আমার আসতে কোনো অসুবিধা হয়নি। ছি ছি, আপনার বাড়ির সামনে এই লোকটাকে নোংরা অপরিষ্কার, ছি ছি ছি, আমার তো এখনই শরীরটা কেমন করছে, ঘিন ঘিন করছে।
আরে প্রধান সাহেব, ও বাদ দেন বাদ দেন, চলেন চলেন চলেন। প্রধান সাহেব আপনাকে নিচে বসতে হবে না, আপনি এখানে বসেন। হ্যাঁ বসেন, ঠিক আছে বসেন, আমি খাবারটা নিয়ে আসছি। আরে প্রধান সাহেব, খাওয়া দাওয়া হয়েছে আপনার?
আরে হ্যাঁ হ্যাঁ, দুটো হালুয়া রুটি খেয়েছি। দুটো হালুয়া রুটি খাওয়া মানে বিশাল ব্যাপার, আমার পেট ভরে গেছে আর খুব সুন্দর হয়েছে। থাকো রাকিব ভাই, তাহলে চলে গেলাম আমি।
হ্যাঁ দেখে শুয়ে যায়।
হুম, ঠিক আছে।
আরে সবাই তো এলো, মৌলভী সাহেব তো এখনো এলো না, ব্যাপার কি? রাস্তাঘাটে কোনো প্রবলেম হয়নি তো?
এটাই তো মনে হয়েছে রাকিব ভাইয়ের বাড়ি। রাকিব ভাই আছেন? ও রাকিব ভাই।
আরে মৌলভী সাহেব নাকি? আমি তো আপনার কথাই ভাবছি না,
আরে ভাই বলো না, একটু রাস্তাতে জ্যাম ছিল তো দেরি হয়ে গেল।
আমি তাই ভাবছিলাম। উঠেন উঠেন, যাই হোক বসেন।
আচ্ছা ঠিক আছে।
এলেন মৌলভী সাহেব, খেলেন। তুই এখনো যাসনি? এই ফকিন্নির বেটা ফকিন্নি কোনোদিন হালিয়া রুটি দেখবি?
তোবা তোবা, এই উঠো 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 উঠো, ঠিক আছে বাবা, তুমি বসো বসো। আরে তোবা তোবা। রাকিব, রাকিব শোনো, এই অসহায় মানুষটাকে ধাক্কা মেরে লাগে না তুমি?
আর বলেন না, এই ফকিন্নির এলাকা বাড়িতে যে দুইটা মানুষজন দেখবো তার জন্যই।
তোবা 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 তোবা, ছি ছি ছি, কি তুমি বলছো গো? এই সবে বারাতের হালুয়া রুটির প্রকৃত পক্ষে এরাই হকদার, আর এরাকে যদি হাঁকিয়ে দিবে, গলা ধাক্কানে দিবে, তাহলে কি করে হবে? আরে আমার মতো এর মতো বড় লোককে ডাকলেও হবে, না ডাকলেও হবে, এদেরকে তো খাবার দেওয়ার মতো মানুষ দুনিয়াতে নাই। ছি ছি ছি, এক করে আছো কি গো? এই এসো এসো, তুমি এসো, লাও লাও, তুমি এই খাবারটা তুমি খাও, ধরো, আমি আর খাবো না, ধরো লাও, খাও খাও, ধরো, খেলো, খাও।
মৌলভী সাহেব, আসলে আমার ভুল হয়েছে, এটা করা আমার মোটেও উচিত হয়নি, মাফ করে দেন মৌলভী সাহেব।
রাকিব ভাই, যারা অসহায় গরিব গুড়াবা তারা না খেয়ে থাকে, আর ওদেরকে যখন কিছু খাবার দিবা, দেখো কত ক্ষুধার্ত, এরাই খাওয়ার পরে তোমার জন্য একটু দোয়া করবে। আর আমার মতো মৌলবি প্রধান, বড় বড় এমএলএ এমপি, এরা কিন্তু তোমার জন্য একটু মন ভরে দোয়া করবে না। এই ক্ষুধার্ত মানুষগুলাকে খাওয়াইতে হয়, বুঝলে তো? যাই হোক, ভুলটা বুঝতে পেরেছো, ওই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের অপরাধ কোনোদিন করবা না। যারা অসহায় নিরীহ মানুষ তাদের পাশে দাঁড়াও, তাদেরকে হেল্প করো, তাদেরকে সাহায্য সহানুভূতি করো, এতে আল্লাহও খুশি হবে, নবীও খুশি হবে, বুঝতে পারলে কি না?
হুম,
তো যাই হোক, ভালো থাকো, ছেলেটাকে খাইয়ে বিদায় করো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, খাও, ঠিক আছে।